আঠারো লিটারের দুধের গাভীর বাচ্চা না এগুলো, এগুলো পঁচিশ লিটার গাভীর বাচ্চা। যা জায়গা দেখলেই বোঝা যায় যে হ্যাঁ কত লিটার দুধ ইনশাল্লাহ এর মায়ের রেকর্ডে আছে। এবং এই যে এই পাশ থেকে একটু দেখেন সুন্দর করে দর্শকদের ভাই, এই দেখেন ছাব্বিশ লিটার দুধের বাচ্চা এটা ভাই।
ছাব্বিশ লিটার দুধের বাচ্চা।
হ্যাঁ ছাব্বিশ লিটার দুধের বাচ্চা। তো এরও আশা আশা আছে বিশ লিটারের উপরে দুধ থাকবে ইনশাল্লাহ এই গরুটা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই,
রনি ভাই, শুরুতে দর্শকদের আপনার পরিচয়টা।
আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌষাটের পূর্ব পাশে আমার খামার। তো দর্শকদের উদ্দেশ্যে আজকে চারটা বকনা নিয়ে আইছি ভাই। চারটা বকনাই মনে করেন যে সুপার কালেকশন। কালেকশন গুলো দেখলে পরে মাথা নষ্ট হয়ে যাবে যে আজকে যে চারটা গরু দেখাবো তারপর তিনটার একটা লট আছে এবং একটা সিঙ্গেলি বাচ্চা, চারটা গরু আছে যাতে মানে গুণে সব দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ ইনশাল্লাহ। এবং এই জাতীয় গরুলি যদি একটা দর্শক খামার করে তাদের কোনোদিন লস হবে না, কারণ প্রত্যেকটা গাভীর এগুলো মায়ের দুধের রেকর্ড আছে পঁচিশ থেকে ছাব্বিশ লিটার পর্যন্ত মায়ের দুধের রেকর্ড আছে। তো রেকর্ডধারী বাচ্চা দেখাবো দর্শকদের আজকে। দাম দুই টাকা বেশি দিয়ে কিনবে, জিনিস কিনবে ভালো এবং মানসম্মত সলিড জিনিস পাবি, সুস্থ সবল জিনিস পাবি।
আচ্ছা রনি ভাই, চলুন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখান।
শুরুতে দেখছেন এক নম্বর বকনা বাচ্চা। রনি ভাই, শুরুতে এক নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা।
বা এটা একটা অরিজিনাল হলস্টিয়ান ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা। বাচ্চাটা দেখান, বডি স্ট্রাকচারটা দেখান যে একটা ডাবল গ্রোথের একটা বাচ্চা, এবং হাত পাও সবকিছু দেখান দর্শকদের সুন্দর করে যে কতটা কোয়ালিটি এবং কতটা জাতমান। কানটা এক মুষ্টি কান, খুব ছোট্ট কান, এবং ঘাড়ের গদ্দানের থেকে মাজা পর্যন্ত দেখাবেন, একই লেভেলে থাকতে হবে ইনশাল্লাহ। খুবই জাতমানের ভেতর গরু এটা ভাই। এটা
আচ্ছা, একটু দেখে ওলান পালানটা কি অবস্থা,
হ্যাঁ এটা উলানটা দেখান দর্শকদের যে দুধ কোথায় থেকে আসবে আগে দেখান দর্শকদের ভাই।
এদিকে নিয়ে আসেন।
এই দেখেন, এই জিনিসটা আগে দেখান যে দুধ কোথায় থেকে আসবে। দেখছেন একটা ছাব্বিশ লিটার গাভীর বাচ্চা, এখনোই মনে হচ্ছে উলানে মনে হচ্ছে যে দুই কেজি দুধ আছে এইরকম লাগতেছে উলানটা দেখান দর্শকদের।
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চা। এই বাচ্চাটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আছে আনুমানিক সাত মাস বয়স আছে ভাই।
আনুমানিক সাত মাস হবে।
হ্যাঁ সাত মাস বয়স আছে। দেখান গরুটার লেজটা হাঁটুর উপরে, ডাবল গ্রোথের একটা বাচ্চা, একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, দুধের মায়ের রেকর্ড আছে, ছাব্বিশ লিটার রেকর্ড আছে। এর যে বর্তমান কত লিটার দুধ হবে সেটা আল্লাহ পাক জানে, তবে একটা জিনিস আমরা আনুমানিক রাখছি যে এটাও বিশের উপরে দুধ থাকবে, যে কেননা এর উলানের যে গঠন এবং যে খুর হাত পা সবকিছু বডি স্ট্রাকচার দেখে জাতের উপর ডিপেন্ডস করে বলতে পারবো যে এই গরুটা প্রথম বিয়ানেই বিশ লিটারের উপরে দুধ থাকবে ইনশাল্লাহ।
এক নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার ফিক্সড দাম হলো ভাই ছেষট্টি হাজার টাকা।
এক নম্বর বকনা বাচ্চাটা ফিক্সড ছেষট্টি হাজার।
হ্যাঁ ছেষট্টি হাজার টাকা ফিক্সড রেট ভাই, এটা কোনো দরদাম হবে না
মার্শাল্লাহ। দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন রনি ভাই, দুই নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা।
ভাই। এটা একটা অরিজিনাল এসিআই বীজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, শূন্য সাত বুলের বাচ্চা। বাচ্চার আগে দেখান পিছনের পা, লেজ, হাত পা, অল বডি স্ট্রাকচারটা সুন্দর করে দেখাবেন যে কতটা কোয়ালিটি। তবে আমি বাচ্চাটা নিয়ে চ্যালেঞ্জ দিতে পারবো যে একশোতে একশো মার্ক দিতে হবে বাচ্চাতে।
আচ্ছা,
হ্যাঁ জাতের উপর খুব ডিপেন্ডস করে এটার একশোতে একশোই বলতে হবে যেটা অরিজিনাল একশো পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ান।
সেরা মানের একটা বাচ্চা
যেহেতু একশো পার্সেন্ট হয় না, নব্বই পঁচানব্বই পার্সেন্ট, কিন্তু এটাকে একশোতে একশো দিতে হবে।
মানে আমাদের বাংলাদেশের হিসাবে।
হ্যাঁ, বাংলাদেশের হিসাবে, কারণ এর জাতটা এতটাই কোয়ালিটি সম্ভব। এবং গরুটা দেখান দর্শকদের সুন্দর করে যে হাত পাও লেজটা হাঁটুর উপরে, ঠোঁটটা গোলাপি, একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই বীজের।
উলান পালানটা দেখি ভাই,
হ্যাঁ, এটার উলান পালানটা দেখান দর্শকদের। এই দেখেন ভাই জিনিসটা কি দেখেন তো, এই যে আমি তো দর্শকদের একটা কথাই বলছি ভাই, যে এই গরুর পেটের নিচে যদি একটা মানুষ বসে থাকে তাও কিছু বলবে না।
অনেক ভালো জায়গা আছে, নিপুল চারটাও ঠিক আছে।
এবং এর যে নিপেল গুলা অনেক বড় বড়, দুধ দহন করার দিক দিয়ে সব দিক দিয়ে পারফেক্ট একটা বকনা ভাই।
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা। দুই নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আছে আনুমানিক দশ মাস বয়স আছে ভাই। হ্যাঁ, দশ মাস বয়স আছে, চার পাঁচ মাস লালন পালন করবে একটু যত্ন সহকারে, তাহলে পরে ইনশাল্লাহ গরুটা হিটে আসে যাবে।
আনুমানিক দশ মাস হবে।
প্রথম হিট মিস দিয়ে পরবর্তী বীজ দিলে পারে যদি আল্লাহ তাদের গাব বানায়, প্রেগনেন্ট হয়, তাহলে মনে করেন যে বাম্পার এই গরুটার।
আচ্ছা, তো দুই নম্বরের বকনাটার দামটা কিভাবে রাখছেন?
বা এখানে তিনটা লট আছে, তারপর আমি এটা সিঙ্গেললি দাম বলে দেবো। যদি কোনো দর্শক যদি এই বাচ্চাটা সিঙ্গেললি নেয় তাহলে পরে এটার চাওয়া দাম হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা। আর যদি লটে নেয় তিনটা বাচ্চা একসঙ্গে তাহলে পরে পঁচানব্বই হাজার টাকা ফিক্সড রেট পড়বে এটার।
দুই নম্বর দুই নম্বরে বকনা বাচ্চাটার দাম এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার সিঙ্গেল নেই যদি কোনো দর্শক নেয়। আর যদি লটে একসঙ্গে তিনটা নেয় তাহলে পরে আপনার পার পিস পঁচানব্বই হাজার টাকা করে পড়বে।
রনি ভাই, তারপরে তিন নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বসতে,
এটা একটা এডিএল এর একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এই বাচ্চাটুকু দেখান দর্শকদের যে হাত পাও এবং খুর, বাটি খুর, খুরের যে কালার, নিপুলের কালার, ঠোঁটের কালার সব একই রকম কালার, ঠিক আছে, পাকড়া কালার। তো আমার কথা হলো যে দর্শক, আমার জিনিস আমি ভালো বলবো, দর্শকের আগে ভালো বলতে হবে। গোটা বডি স্ট্রাকচারটা দেখান সুন্দর করে যে কত সুন্দর ডাবল বডির একটা বাচ্চা, এবং ঘাড়ের এই গদ্দান থেকে মাজা পর্যন্ত শেপটা একই রকম। এটা হচ্ছে আপনার পঁচিশ লিটার একটা গাভীর বাচ্চা।
এই বাচ্চাটা উলান পালানটা দেখি
হ্যাঁ, এটার উলান পালানটা দেখান দর্শকদের।
ঠিক আছে, নিপুল চারটে আছে।
হিউজ পরিমাণ জায়গা ভাই, হিউজ পরিমাণ জায়গা। আর নিপল গুলা দেখেন আঙ্গুর ফলের মতো।
অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চা। এই বাচ্চাটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আনুমানিক দশ মাস বয়স আছে ভাই।
দশ মাস হবে আনুমানিক।
হ্যাঁ, দশ মাস বয়স। মানে গরু দেখাবো আজকে দর্শকদের, মাথা নষ্ট করা গরু দেখাবো ভাই। যে গরুগুলো নিয়ে যদি একটা মানুষ খামার করে, একটা আশা করতে পারবে, একটা স্বপ্ন দেখতে পারো, স্বপ্ন আছে গরুর ভিতরে।
তো রনি ভাই, এই তিন নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
তিন নম্বরটা কোনো দর্শক যদি সিঙ্গেললি নেয় তাহলে পরে এটা দেওয়া দাম হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা। আর যদি লটে নেয় তাহলে পরে পঁচানব্বই হাজার টাকা পড়বে।
তিন নম্বর বকনা বাচ্চাটার দাম এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার। আর যদি লটে নেয় তাহলে পরে পঁচানব্বই হাজার দাম পড়বে,
আর দুই তিন চার দুই তিন চার একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁচানব্বই হাজার টাকা করে।
পঁচানব্বই হাজার টাকা করি। জি ভাই,
তারপরে চার নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা ভাই,
এটাও একটা এসিআই বেজের একটা হলস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চার মাস্টার ভাই, এক কথায় যে মাস্টার বাচ্চা, হ্যাঁ যাকে বলা হয়।
বাচ্চার মাস্টার,
দেখেন তো ঠোঁট মোট গুলা কেমন, এর গলাটা দেখেন, পেটের নিচে লাভি আছে কিনা সেটা দেখান, এবং বাচ্চাটা লম্বা কত বড়, এটা দশ মাস বয়সের বাচ্চা, এর থেকে কত বড় বাচ্চা হবে আর।
বেশ লম্বা চড়া আছে, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন।
আর এই গরুগুলোর একটা ভিতরে ভবিষ্যৎ আছে যে না, এই গরুগুলো অধিক দুধের গাভীর বাচ্চা এবং এর যে জায়গা এবং এর যে জাতমান, তাতে এই গরুটারও বিশের উপরে দুধ থাকবে, একটা ভবিষ্যতে আশা আছে। এবং এসব গরু লালন পালন করলে কোনদিন লস হবে না ভাই।
এই বাচ্চাটা ওলান পালানটা একটু দেখি,
হ্যাঁ, এটার উলান পালানটা দেখান দর্শকদের,
লেজটা চিকন আছে দেখছেন,
লেজটা চিকন হাঁটুর উপরে, মানে এক কথায় অমায়িক জায়গা ভাই। দেখেন এই যে দেখেন দর্শকদের যে জান ভরে যাবে ভাই, উলানটা দেখলে পারে জানটা ভরে যাবে।
ওলান পালানটা দেখেন।
উলানের জায়গাগুলা কি এবং নিপুলগুলা কি দর্শকদের দেখান ভাই।
অপর পাশ থেকে দেখছেন চার নম্বর বকনা। এই বাচ্চাটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স দশ মাস বয়স ভাই।
এটা দশ মাস হবে আর কি। আর চার নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটাও যদি কোনো দর্শক সিঙ্গেললি নেয় তাহলে পরে এটা চাওয়া দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা, আর যদি তিনটা বাচ্চা একসঙ্গে লট ধরে নেয় তাহলে পরে পার পিস পঁচানব্বই হাজার টাকা ফিক্স রেট পড়বে।
আচ্ছা, চার নম্বরের বকনা বাচ্চাটার দাম সিঙ্গেল এক লাখ পাঁচ হাজার।
হ্যাঁ, আর লটে নিলে পরে পঁচানব্বই হাজার টাকা দাম পড়বে ভাই,
আর দুই তিন চার একসঙ্গে নিলে প্রতিটি বাচ্চা দাম আসবে পঁচানব্বই হাজার করে।
পার পিস পঁচানব্বই। জি ভাই। দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে কম টাকায় কখনো ভালো জিনিস আশা করা যায় না, আশা করবেন না। এটা ডেয়ারি সেক্টরের জায়গা, এটা আসলে ফিডিং এর জন্য না যে আপনি নিয়ে যায় মাংস লাগাবেন কষার কাছে বিক্রি করবেন। এটা যত দুধ হবে তত খামারের ডেভেলপ হবে এবং খুব জাতমান দেখে নিলে পারে ভালো জাতের বাচ্চাটাও বের করতে পারবেন এই গাভীর ভিতর থেকে। তো আমার কথা হলো যে আপনি যেখান থেকে গরু নেন না কেন সমস্যা নাই, আমার জিনিস আমি ভালো বলবো, ভালো বললে তো হবে না, দর্শকের ভালো বলতে হবে, হতে হবে দর্শকের কাছে। তো তার কাছে যদি ভালো মনে হয় ইনশাল্লাহ যে চারটা গরুর যে রেট দিছি এবং তিনটার যে প্যাকেজটা দিছি আজকে দর্শকদের উদ্দেশ্যে খুবই লাভবান হতে পারবে, কোনো রকমের লসের জায়গা নাই ইনশাল্লাহ।